নমস্কার। আপনি কি কখনো এমন একটি জায়গায় গেছেন যেখানে ভক্তি, শান্তি আর প্রকৃতির স্নেহ একসাথে অনুভব হয়? চলুন আজ ঘুরে আসি মায়াপুর ইস্কনের প্রধান মন্দির। নদিয়া জেলার গঙ্গার তীরে অবস্থিত মায়াপুর শুধু পশ্চিমবঙ্গ নয়, বিশ্বব্যাপী ভক্তদের তীর্থস্থান। এখানে রয়েছে ISKCON, International Society for Krishna Consciousness এর আন্তর্জাতিক সদর দপ্তর। মায়াপুরই হল শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, যিনি ভক্তি আন্দোলনের প্রবর্তক। ইস্কনের মন্দিরে প্রবেশ করলেই মন জুড়ে যায়। চারপাশে শুধুই শান্তি, কৃষ্ণ নামের ধ্বনি আর ভক্তিময় পরিবেশ। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসেন কৃষ্ণ দর্শনে, অংশ নেন হরিনাম সংকীর্তনে। এখানে রয়েছে বিশাল প্রসাদালয়, গোশালা এবং শিশুদের জন্য শিক্ষামূলক কার্যক্রম। এইখানেই তৈরি হচ্ছে বিশ্বের অন্যতম বৃহৎ মন্দির, the Temple of the Vedic Planetarium. এটি শুধু ধর্মীয় নয়, জ্যোতির্বিজ্ঞান ও বেদীয় জ্ঞানের এক অপূর্ব সংমিশ্রণ। ভবিষ্যতে এটি হবে কলকাতার গর্ব ও বৈশ্বিক পর্যটনের কেন্দ্রবিন্দু। কলকাতা থেকে মায়াপুর পৌঁছাতে সময় লাগে প্রায় সাড়ে তিন ঘণ্টা। বাস, লোকাল ট্রেন কিংবা প্রাইভেট গাড়িতে আপনি সহজেই পৌঁছে যেতে পারেন এই পবিত্র ধামে। এখানে রাত কাটানোর জন্য রয়েছে প্রচুর গেস্ট হাউস, রেস্ট হাউস ও আশ্রম। আপনার জীবনে যদি একটু শান্তি, ভক্তি আর প্রকৃতির ছোঁয়া চান, তাহলে মায়াপুর আপনার জন্যই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর EcoKatha চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।